হিন্দুর দোকানে যেদিন মুরিদ হয়েছে তার সব ওই নামাজে যাই, জোহরের নামাজে যাই আধা ঘন্টা, আসরে যাই 15 মিনিট, মাগরিবে যাই আধা ঘন্টা, ইশায় যাই 40 মিনিট, এরকম করে করে যেই ওয়াক্ত হয় সেই বস্তি ওই দোকানের শাটার টেনে দিয়ে নামাজে চলে যায়। আর কাস্টমাররা এসে এসে ফিরে যায়। আর পাশের দোকানের হিন্দু লোক ঠাট্টা করে আর মস্কারা করে, বাবা গো সারাদিন হয় না কাস্টমার, এরপরে আবার নামাজের সময় দোকান বন্ধ করে জায়গা, কপাল বড় বেটা, কাস্টমারই পাইতো না কয়েকদিন পর, মস্কারা করে। ইমাম হাসান বসরির কথা শুনে লোকটি নামাজ ছাড়ে না। কি ছাড়ে না? নষ্ট হয়ে যাবে, নামাজের জামাত চলে যাবে আমার, অসম্ভব, আমি নামাজ ছাড়তে পারবো না। চলে গেছে। তো হিন্দু দোকানদার সামনে ফেস টু ফেস দোকান তো, এপার ওপার, কই পাগল নাকি, কাস্টমার ফালাইয়া গেছে নামাজ পড়তে। আল্লাহর বান্দা নামাজ পড়ে ফিরে চলে আসছে। আয়েশা আল্লাহ তার দোকানে এত কাস্টমার পাঠাইছে যে ওই হিন্দু বেটা এক মাসে যা বেচা কেনা করতে পারে না, ও এক ঘন্টায় সেই বেচা কেনা করছে। আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই দিন সন্ধ্যাবেলায় চলে গেছে হুজুরের কাছে। পীর সাহেব কি বলছিল? জোরে কয় না মারহাবা। কাম হইব। এমবিবিএস ডাক্তাররা বাহ্যিক রোগ সারে, আল্লাহর ওলিরা আত্মার রোগ সারে। নামাজ আপনি ছেড়ে দিবেন, আপনি স্থায়ী সমাধান পাবেন না। আর যদি নামাজ ধরে রাখেন আপনি, আল্লাহ পাক আপনাকে আজ হোক আর কাল হোক, টুডে এন্ড টুমরো, আপনার রিজিকের মধ্যে এমন বরকত দিবে যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আজকে আমরা সেই ওয়াজটা শুনবো অল্প সময়। সেটা কি? যে পৃথিবীতে মানুষ মানুষের কাছে প্রিয় হওয়ার জন্য অনেক কিছু করে, অনেক তদবির করে, তার কাস্টমারের কাছে প্রিয় হতে চায়, অফিসের কর্মচারী তার বসের কাছে প্রিয় হতে চায়, আর প্রিয় হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু করে। প্রেমিকা, প্রেমিক তার প্রেমিকার কাছে প্রিয় হওয়ার জন্য আইফোন কিনে দেয়। তার কাছে প্রিয় হতে চাই না, আজকের আমরা নেতার কাছে প্রিয় হতে চাই না, আজকের সেই শুনবো যে আমার আল্লাহর কাছে কি করে প্রিয় হওয়া যায়। কথা বলেন ঠিক? কার কাছে প্রিয় হওয়া যায়? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে কি করে প্রিয় হওয়া যায়? এই চিন্তা, এই তদবির কয়জন করতেছে? তো এই তদবির খুঁজতে গেলে আপনাকে একটু আল্লাহর কোরআনটা ঘাঁটতে হবে। আর স্বরে বলেন সুবহানাল্লাহ, উচ্চ স্বরে বলুন নারে তাকবীর, দুই হাত তুলে বলতে হবে নারে তাকবীর, আল কোরআনের আলো।
আল হাদিসের আলো, আলেম উলামা যেখানে, ইসলাম আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রাষ্ট্র কায়েম হোক। কেউ চাই নাই, কেউ না, কেউ না। প্রত্যেকে তার পকেট ভারী করছে। জোরে বলেন, কি ভারী করছে? পকেট ভারী করছে। আজকে বাংলার জমিনে 95 ভাগ মুসলমান বাস করে আমার বাংলার জমিনে। এই 95 ভাগ মুসলমানের ভিতরে আমার বাংলাদেশে 52 বছর চলে গেছে, ইতিহাস স্বাধীনতা হয়ে গেছে, 52 বছর হয়ে গেছে। এই 52 বছরে আমরা এ বাঙালি না খেয়ে থাকে রে, এ বাঙালি না খেয়ে থাকে রে, আমার পেটে ভাত নাই, আমি রাস্তা দিয়ে করব কি? কথা বলে না, কথা বলে না, আমি রাস্তা দিয়া করব কি? পদ্মা সেতু বানাইছে, টোল হচ্ছে 750 টাকা। যে বেটি বানাইছে, এই বেটি ঘোষণা দিছে যে আমাদের নিজস্ব অর্থায়নে আমরা পদ্মা সেতু বানাচ্ছি। হ্যাঁ বেটি, নিজস্ব অর্থায়নে যদি পদ্মা সেতু হয় টোল লাগবে কেন? কথা বলে। নিজস্ব অর্থায়ন মানে কি? লাভটা কি? লাভ হচ্ছে কসু। আমার ওয়াজের বিষয় এইটা নাই, আমি আপনাদেরকে যেই বিষয়টা বোঝাইতে চাচ্ছি, 52 বছর যারা এই রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল রে, ইসলামের কোন ফায়দা আমাদেরকে করে নাই। যদি বলেন কেমনে করে নাই, আমি আপনাদেরকে বোঝাই। আমার বাংলাদেশের জমিনে ইসকন নামে একটা সংগঠন আছে, যে সংগঠনটা হচ্ছে হিন্দুদের সংগঠন। আছে না? বলেন, আছে না নাই? কল্যাণকর না অকল্যাণকামী? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। এখন আমি এই কথাটা আনলাম কেন? যেই সরকার ক্ষমতায় ছিল আজ পর্যন্ত 52 বছরে ইসকন নামের সংগঠন বলেন, আছে আছে।
আছে,
এরপরে কাদিয়ানীরা কোটি কোটি টাকা প্রতি বছর এই বাংলাদেশের মানুষের কাছে পণ্য বিক্রি করে কামাই করতেছে। অথচ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, মা আমার আল্লাহ পাক 22 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠা সূরা আহজাবের 10 থেকে 15 নম্বর লাইনের মধ্যে আল্লাহ বলেন, আরে দুনিয়ার উম্মত তোমরা শোনো, আমার নবীর পরে কোন নবী দুনিয়ার জমিনে আসবে না, আমার নবী হলো শেষ নবী। এই কাদিয়ানি হারামজাদা গুলা এরা আমার নবীকে শেষ নবী মানে না, তারা বলে গোলাম আহমদ কাদিয়ানি আমাদের শেষ নবী। এই জন্য বাংলাদেশের আপামর জনতা তাদের একটাই দাবি, এ বাংলাদেশে যদি কাদিয়ানিরা বসবাস করতে চাই বসবাস করতে পারবে, কিন্তু মুসলমান পরিচয় হবে না, ওদেরকে অমুসলিম পরিচয়ে বসবাস করতে হবে। কথা বলেন না কেন, ঠিক কি না? নম্বর কারা? 2 নম্বরে কাদিয়ানি, এরপরে 3 নম্বরে শিয়া। 3 নম্বরে কি? জোরে বলেন, 3 নম্বরে কি? বলেন তো, কোরআনের একটা আয়াত যদি কেউ অস্বীকার করে তার কি ঈমান থাকে? এই জোরে বলেন না কেন থাকে? তার ঈমান থাকে না। আমার আল্লাহ কোরআন হাকিমের ভিতরে 1 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার প্রথম থেকে 10 নম্বর লাইনের মধ্যে বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে ডাক দিয়ে বললাম, কুল মান কানা আদুওয়াল লিজিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলে রে, আরে দুনিয়ার বান্দা, শিয়ারা গোটা কোরআন শরীফ মানে, কিন্তু এই আয়াতটা ওরা মানে না। কথা বুঝবেন, এই আয়াতটা কি করে? মানে না। কেন মানে না? কয় নবীর পরে কোরআন নাজিল হইছে, কোরআন পাঠাইছে আল্লাহ, আনছে কে? জোরে কয় না, জিবরাইল। আল্লাহ কার মাধ্যমে পাঠাইছে? এই জোরে বলেন, কার মাধ্যমে? জিবরাইলের মাধ্যমে পাঠাইছে। কার কাছে পাঠাইছে? ঈমান থাকবে না। এই বাউলাই কেন বানাইছে, এরাই কেন বানাইছে? আল্লাহর ধন রাসূলকে দিয়া, আরে আল্লাহ গেছে গায়েব হইয়া। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? কে সুবহানাল্লাহ বলেন? আমি কিন্তু খুব রাগী লোক, উল্টা পাল্টা বললে রাগ হয়। আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ বলে গায়েব। আপনারা কি নাউজুবিল্লাহ কইতেন না আপনারা? আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজায় পাইয়া শুইয়া আসি আসবিরে, কেউ ফেরে না খালি হাতে ল্যাংটারে তোর দরবারে। সুবহানাল্লাহ। কেন বোঝেন না? জোরে কয়, আরো জোরে কন। এইবার কোন, আমার আল্লাহর ধন আল্লাহ রসুলকে দিতে পারে, এটা সত্য, কিন্তু আল্লাহর ধন যদি আল্লাহ রসুলকে দেয়, আমার আল্লাহ কি সইলা যায়? এরপরে রসুলের ধন যদি রসুল খাজারে দেয়, রসুল কি খালি হইয়া যায় নাকি? কথা কয় না রে, কথা কয় না। রসুল কি খালি হইয়া যায়? তার মানে হইল এই ভণ্ডরা, এই বাউলেরা বুঝাইতে চায় আল্লাহর ধন রসুলকে দিছে, আল্লাহ গায়েব হয়ে গেছে, রসুলের ধন যা ছিল খাজারে গেছে, কই কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। এখন আপনারা কন, তার মানে আল্লাহর কাছে যাওয়া লাগবে না, রসুলের কাছে যাওয়া লাগবে না, এখন খাজার কাছে গেলে সব পাওয়া যায়। এই বিশ্বাস যদি কেউ করে, ওর ঈমান আছে না মুদির কাছে গেছে? ঈমান আছে, ঈমান আছে? রাগ করতেছেন নাকি আপনারা? এই বাউলেরা এই গানগুলা গায়, এরপরে এই বাউলেরা গান গাইতেছে, আর মুর্শিদের দরবার কি? মুর্শিদের দরবার কি? ভক্তের বলেন। তারা বলতেছে মুর্শিদের দরবার নাকি ভক্তের কাবা ঘর, জান্নাত ঘর পাওয়া যায়। আউল সে দেখবেন মারা যাওয়ার পরে কাবা ঘর বানাইছিল তার মাজারে, পরে তৌহিদি জনতা ভাঙ্গা দিছে, গোড়ায়া দিছে। কথা কন না কেন আপনারা? ভাঙ্গা রয়েছে না, ভাঙ্গা রয়েছে না? আরে মদিনার টিকেট আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার ভিসা আমায় দে, আরে ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার টিকেট আমায় দে। এখানেও তো আপনারা বলবেন সুবহানাল্লাহ, কিন্তু কথাটা শোনেন আমার ভাইরা, মদিনার টিকিট আপনি যদি চান কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। সারসিনা দরবারে যদি যান, এই গজল গাইলে আপনারে পিটাইব। কথা কন না কেন আপনারা? আপনি সারসিনা শরীফে যান, সারসিনা কি হক না বাতিল? আরে আপনারা কথা কন না দেখি, বলেন সারসিনা দরবার কি হক না বাতিল? আপনি সারসিনা দরবার শরীফে যাইয়া এই গান গাইলে আপনারা ধরে পিটাইব। সারসিনার পীর সাহেব কেন দেয় না? আপনি মদিনার টিকিট যদি চান, আমার আল্লাহর কাছে চান, আপনার পীরের কাছে নয়। আপনার পীরের কাছে চাই, অবশ্যই যাব, 100% যাব, 100% যাব। আল্লাহর ওলির কাছে আমরা যাব আল্লাহ পাইতে। কথা পাই না কেন? কাকে পাইতে? আল্লাহ পাইতে আমরা ওলির কাছে যাব। আল্লাহ পাক নিজেই কোরআনের 26 নম্বর পারা 11 পৃষ্ঠার মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। বায়াত গ্রহণ করো। কি গ্রহণ করো? বায়াত গ্রহণ করো। আপনি পীরের কাছে যাবেন, অবশ্যই বায়াত নেবেন, বায়াত গ্রহণ করবেন, কিন্তু সেই পীর হওয়া লাগবে হক্কানি, সেই পীর হওয়া লাগবে হক, সেই পীর হওয়া লাগবে সঠিক। ওই পীর যদি ভণ্ড হয়, ওই পীর যদি নামাজ না পড়ে, ওই পীর যদি রোজা না রাখে, ওই পীর যদি পর্দা না করে, ওই পীরকে কখনো মানা যাবে না। কথা বলে, ওই পীরকে কখনো মানা যাবে না। মানা যাবে না? ওই পীরকে কখনো মানা যাবে না। আকীদা সহিহ করতে হবে। চাইবেন কার কাছে? আরে কথা কয় না, কার কাছে?
আল্লাহর কাছে।
ওলির ওসিলা দিবেন। কি ওসিলা শোনেন, ওলির দরবারে গেছেন, জিয়ারত করা সুন্নাহ। জিয়ারত করা কি?
সুন্নাত।
আরে জোরে পায় না, জিয়ারত করা কি?
সুন্নাত।
সুন্নাহ। ওলির দরবারে যাবেন, যাইয়া মাজার, আমার দিকে তাকান, মাজার জিয়ারত করবেন। মাজার জিয়ারত করে আপনি চাইবেন কার কাছে? আরে কথা কয় না, কার কাছে? আপনারা কি রাগ করতেছেন নাকি? খারাপ লাগতেছে নাকি? চাইবেন কার কাছে? এবার কিভাবে চাইবেন তাও বলে দেন। আপনি বলবেন, আয় আল্লাহ তাআলা, তোমার নেসারাবাদের পীর, তোমার বড় বুজুর্গ বান্দা, ও শাহজালালের দরবারে যাইয়া সূরা কিরাত পড়া আল্লাহর কাছে কইবেন, আল্লাহ তোমার প্রিয় মাহবুব বান্দার দরবারে আসছি, আমি তো বড় সুদখোর, আমি তো বড় বেনামাজি, আমি তো রোজা রাখি না, নামাজ পড়ি না, আমি তো মুখের মধ্যে দাঁড়ি নাই, আমি তো তোমার প্রিয় হতে পারি নাই। তোমার শাহজালাল ইয়ামিনীর দরবারে আসছি, এটা তো তোমার প্রিয় বান্দা। ও আল্লাহ, আমি জানি তুমি আমার দোয়া কবুল করবে না, আমি তোমার কাছে বলি, তোমার এই প্রিয় মাহবুব বান্দার ওসিলায় তুমি আমার দোয়া কবুল করো। কথা কই না ঠিক কি না? তুমি আমার দোয়া বলেন, বলেন কি বলেন? আমার দোয়া কবুল।